কয়েক মাস আগেই সবচেয়ে বড় সোনার খনির সন্ধান মিলেছিল প্রতিবেশী দেশে। ফের মিলল সোনার খনির হদিস। সোনা যে কোনো দেশের অর্থনীতির ক্ষেত্রে সম্পদ, কিন্তু সোনার খনি বিশ্বের সীমিত কিছু দেশের কাছেই রয়েছে। সোনা খনি যে কোনো দেশের অর্থনীতিকে বদলে দিতে পারে। এমনিতেই অর্থনৈতিকভাবে রকেটের মতো ছুটছে চীন, এরপর বড় সোনার খনির হদিস মিলছে আবার চীনে। চীনের প্রাকৃতিক সম্পদ মন্ত্রকের তথ্য অনুযায়ী নতুন খনিগুলো পাওয়া গিয়েছে চীনের গাংসু রাজ্যে ইনার মঙ্গোলীয় এবং হেইলোজিয়াংয়ের। এখানে প্রায় 168 টন সোনা মজুদ রয়েছে বলে অনুমান বিশেষজ্ঞদের, যার ভারতীয় মুদ্রায় মূল্য 1.5 লক্ষ কোটি টাকা। চীনে আবিষ্কৃত হয়েছিল বিশ্বের সবথেকে বড় সোনার খনি। অনুমান করা হচ্ছে সেই খনিতে 1000 মেট্রিক টন উন্নত সোনার আকরিক রয়েছে। চীনের সরকারি সংবাদ মাধ্যমে প্রকাশিত একটি প্রতিবেদন মতে সেখানে 83 বিলিয়ন মার্কিন ডলার অর্থাৎ ভারতীয় মুদ্রায় 7 লক্ষ কোটিরও বেশি টাকার সোনা সঞ্চিত রয়েছে। এখন পর্যন্ত আবিষ্কৃত হওয়া বিশ্বের সবথেকে বড় সোনার খনি এটি। অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন এবং মতামত কমেন্টে জানান। আল্লাহ হাফেজ।